ওম শান্তি। সাকার বাংলা মুরলী, আঠাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই সঙ্গম যুগে সেবা করে তোমাদেরকে গায়নযোগ্য হতে হবে। এরপর ভবিষ্যতে পুরুষোত্তম হলে তোমরা পূজনীয় হয়ে যাবে। প্রশ্ন, কোন রোগের সমূলে বিনাশ হলেই বাবার হৃদয়ে বসতে পারবে? ঈশ্বরের হৃদয় সিংহাসনে বসা সাধারণ কথা নয়। তো কোন রোগ সমূলে বিনাশ হলে পরে আমরা ঈশ্বরের হৃদয়ে বসতে পারব? উত্তর, দেহ অভিমানের রোগ। এই দেহ অভিমান থাকার জন্যই অন্যান্য সকল বিকারগুলির উৎপত্তি হয়। কামের পেছনে ক্রোধ, লোভ, মোহ, অহংকার চলে আসে, মহারোগী বানিয়ে দিয়েছে। এই দেহ অভিমান সমাপ্ত হলেই বাবার অন্তরে জায়গা পাবে। নাম্বার দুই, অন্তরে স্থান পাওয়ার জন্য বুদ্ধিকে সুবিশাল বানাও, জ্ঞান চিতার উপর বসো, আধ্যাত্মিক সেবাতে লেগে যাও এবং জ্ঞান শোনানোর সঙ্গে সঙ্গে বাবাকে ভালো করে স্মরণ করো। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, বোধ বুদ্ধি সম্পন্ন হয়ে ঝড় তুফানে কখনো হার মানবে না। চোখ ধোকা দেয়, সেজন্য নিজেকে নিজে ঠিক রাখবে। কোনো রকমের বিকারী কথাবার্তা এই কান দিয়ে শুনবে না। নাম্বার দুই, নিজের মনকে জিজ্ঞাসা করো যে আমরা কতজনকে নিজের সমান বানাচ্ছি। মাস্টার পতিত পাবনী হয়ে সকলকে পবিত্র অর্থাৎ রাজ রাজেশ্বর বানানোর সেবা করছি করছি কি? আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো? দৈবিক গুণ কতখানি ধারণ করেছি? বরদান, প্রতিটি সংকল্প বা কর্মকে শ্রেষ্ঠ আর সফল বানানোর জ্ঞান স্বরূপ বুঝদার ভব। যারা জ্ঞান স্বরূপ বুঝদার হয়ে যে কোনো সংকল্প বা কর্ম করে তারা সফলতার মূর্তি হয়। এই স্মরণিক ভক্তিমার্গে কাজ শুরু করার সময় স্বস্তিকা চিহ্ন অঙ্কন করে বা গণেশকে নমস্কার করে। এই স্বস্তিকা হলো স্বস্থিতি, স্বস্থিতিতে স্থিত হওয়ার, আর গণেশ হলো নলেজফুল স্থিতির সূচক। তো তোমরা বাচ্চারা যখন নিজে নলেজফুল হয়ে প্রত্যেক সংকল্প বা কর্ম করো, তখন সহজেই সফলতার অনুভব হয়। স্লোগান, ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব হলো খুশি, সেজন্য খুশির দান করতে থাকো।